আজ তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে গেল, কালকেও তাড়াতাড়ি বন্ধ হয়েছে, কালকে এগারোটায় বন্ধ হয়েছে। তো সবাইকে দিয়ে মাখাতো, অর্ধেক দিদা মেখে দিত। তো এখন হচ্ছে আমরা সবাই খেতে বসেছি। আজ মানে মাসি, অঞ্জলি মাসি আমাদের বাড়িতে অনেক দিনের পর। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে মায়ের বাড়ি আছে, আজকে আবার যাচ্ছে। আজকে হচ্ছে যাওয়ার কারণ হচ্ছে এটাই, মানে পৌষ মাস তো পড়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে আজ বহু বছর পর হচ্ছে পিঠে হবে আজকে। তো যে কারণে হচ্ছে আজকে যাচ্ছি, আর আমি না গেলে হবে না, যার জন্য হচ্ছে সকাল সকাল বেরাচ্ছি। তাও সকাল সকাল নটা চল্লিশ হয়ে গেছে। তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করি, হয় না। সকালে উঠে অনেক কাজ তো থাকে, রান্না বান্না থাকে। কালকেই বলছিলাম যে রান্নার জোগাড় ফোগাড় সব সমস্ত কিছু করে রেখেছিলাম, তবুও দেরি হয়ে যায়, যতই কাজ এগিয়ে রাখি না কেন। তো গাড়ি তো চলছে না, আজকেও বাসে করেই যেতে হবে। ও হচ্ছে রাস্তার ওই পারে গেছিল বাস ধরতে, আর আমি হচ্ছে এই পারে। দুজনের রাস্তা আজ ভেবেছিলাম কিছুটা আলাদা, তারপর আশেপাশে এক হতো, কিন্তু ওর বাস আসেনি, আবার সেই এদিকে চলে এলো দুজনে একসাথে, কিন্তু অনেকটা লেট। মুখটা গম্ভীর করে আছে কেন?
গম্ভীর করে আছি অন্য কারণে,
কেন, কি কারণে?
গাড়ির জন্য, বাইকের জন্য।
বাইকের
কোনো জায়গায় বেরোতে গেলেই তাহলে আগে থেকে
গাড়িটা অনেকবার চেষ্টা করলো চালানো, কিন্তু চললো না গাড়িটা।
তোমার আগে, তোমার সামনে তো চেষ্টা করি, তোমার পিছনেও অনেকবার চেষ্টা করি, অন্তত দশ মিনিট।
টাটা। আমার মেয়ের চলে এসছে, ওরা এখনো আসেনি, ওরা একটু পরেই চলে আসবে অবশ্য।
নমস্কার, পরবর্তী স্টেশন স্বপ্নময় লেক। এটা আমাদের গল্প অভূতপূর্ব সাফল্যের পর আগামী বিশে ডিসেম্বর থেকে বাংলার প্রতিটি হলে কেবলমাত্র।
ঘরে এসে পৌঁছালাম, মানে ঘরের কাছে। কখন বেরিয়েছি। তো মায়ের রান্না হয়ে গেছে, এখন হচ্ছে আর একটা হচ্ছে প্রস্তুতি চলছে। আজকে হচ্ছে পোস্ত বাটা করছি। সেই আমার শাশুড়ি মা যেরকম খাইছিল, ভালো লেগেছিলো সেদিন খেতে, তাই মাকেও বললাম যে মা পোস্ত বাটা করি। মা বললো কর, সবাই আছি যেখানে তাহলে সবাই মিলে খাবো। আর এখানে হচ্ছে আমলকি ঘষা, মানে ঘষছে মাসি, এটা হচ্ছে সেদ্ধ খাওয়া হবে ভাত টাত খেয়ে। আর এই যে শিল নিয়ে আমি বসেছি, এটা হচ্ছে বাটবো। আর মা হচ্ছে বাসন ধুতে গেছে। ও মাসি দেখো, আর নেবো? আনজাত বুঝতে পারছি না, দেখো এইটা। হুম, আর চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। হ্যাঁ, তাই আবার বেশি ঝাল খেতে পারে না।
তো এখন হচ্ছে আমরা সবাই খেতে বসেছি। আজ মানে মাসি, অঞ্জলি মাসি আমাদের বাড়িতে অনেক দিনের পর ভাত খাচ্ছে, তাই তো মাসি?
হ্যাঁ এখন বস বস। হ্যাঁ হ্যাঁ, পোস্ত নে, পোস্ত নে।
কবে মাসি আমাদের বাড়িতে ভাত খেয়েছে আমার মনে পড়ে না, সে বিয়ের আগে বোধ হয়, বিয়ের পরেও খেয়েছে বলে মনে হয় না। না মা
হ্যাঁ খেয়ে
তখন খেয়েছিলাম বা আগেও
খেয়েছে?
খেয়েছি খেয়েছি।
এসেছিলাম।
এই তোর তো তুই একদিন এলি, সে কি নিয়ে এলো, সে রান্না করলাম খেলি।
কি বলো তো, কবে বলো তো?
হ্যাঁ একদিন এসেছিল।
আজকে হচ্ছে পুরো নিরামিষ রান্না হয়েছে, উচ্ছে দিয়ে ডাল আর পোস্ত বাটা তো তখন করলাম, বেগুন ভাজা, আলু পোস্ত হয়েছে, আর এটা কি শাক মা?
বেগুন মূলো শাক ভাজা।
মূলো শাক ভাজা। কত রকমের রান্না হয়েছে আজকে, কিন্তু হ্যাঁ মাছ হয়নি।
মাছের থেকে খাওয়া অনেক ভালো।
আমার বাবা এই রান্না পেলে খুব খুশি হয়, বলো মা।
হুম হুম, ডালটা নি বাবা, তুই একটু নিবি বলছিলিস
আর
আমি নেবো, আমাকে একটু দাও।
না বাবা? তুই হিংসু, তুই কোথায় পেট টেট ব্যথা করবে ভগবানই জানে।
আমি তখন আগে থেকেই বলে দিয়েছিলাম।
একটুখানি খেয়ে নে বাবা তুই।
Thank you দেওয়ার জন্য।
ও বাবা রে,
সবাইকে দিয়ে দে একটু।
ঝাল হয়েছে তো, ও খায়নি এখনো, ওজন হুয়া করেনি এখনো।
Few moments later.
পিঠে তোড়জোড় শুরু হয়ে গেছে। ওখানে হচ্ছে নারকলের ওই পাক মারে না কি বলে ওটাকে, আমি ভুলে যাই, ওই নারকল ছাই মারছে, ও যাই হোক ওই করছে।
নারকল ছাই হয়। হ্যাঁ,
আর এখানে হচ্ছে মাসি চালের গুঁড়ো মারছে,
আর এদিকে দুধ গরম হচ্ছে।
হ্যাঁ আর পায়েস হবে, তার সাথে দুধও গরম হচ্ছে।
আর তো বাবা পাটি সাপটা তো বেশি ভালো লাগে।
সে হ্যাঁ বাবা পিঠেটা অতটা পছন্দ করে না, কিন্তু বাবা এবারে বলেছে পিঠে করতে। মা ওদিকে কাজ করছে আর আমি আর মাসি মিলে পিঠে করছি। মাসি তো মেখে নিল। ওই আগে দিদা বেঁচে থাকতে দেখতাম দিদা এত মাখতো, সবাইকে দিয়ে মাখাতো, অর্ধেক দিদা মেখে দিত আর সবাইকে অল্প অল্প করে দিয়ে বলতো এগুলো কর।
বলে আরো দেরি হয়েছে।
আমরা খাটে বসে বসে করতাম, কারণ জায়গা শর্ট ছিল। বলো মাসি?
তখন কত কি, হ্যাঁ তখন পিঠে ইয়ে পিঠে খেসার ডালে পিঠে, ছোলার খেসার খেসার ডাল বাড়িতে করে নেবো, করে নেবো।
খাটে, হ্যাঁ কত রকম করতো।
ব্যাগ এই তো বললি আনিস নি, সাদা এনেছিস কেন?
হ্যাঁ
রঙিন আনতে পারিস নি?
না, এটা আমার বেশি ভাল লেগেছে।
এটা নিবি না?
ও প্লাস্টিক, ও তো প্লাস্টিকে তো লোভ কেন?
ভালোই। সাদা সাদা না, সাদাটা না বড্ড ময়লা হয়, চওড়া হেভি।
সব সময় তো কালারিং নাও, আবার জিনিসটা নিলে তো ফুলে যাবে তো। কাঁধে নিয়ে ঝোলাও দেখি।
চেন নেই?
হ্যাঁ আছে, চেন আছে, দেখো।
একটা চেন।
খুশি?
হুম হুম, আর একটা চেন হলে ভালো।
একটা আর একটা চেন, আর একটা চেন নেই মা, একটা ছিঁড়ে গেছিলো।
এই
আর কালকে আমাকে মাসিও বললো যে একটা কিনতে, তো যাই হোক হাতে পয়সা ছিল বলে কিনেও নিয়েছিলাম। আর কালকে মামা হচ্ছে আমাকেও পয়সাও দিয়েছিল অনেক দিনের পর একশো টাকা। এবার মামার সাথে অভিমান হয়েছিল বলে মামার থেকে পয়সা টয়সা কিছু নিতাম না। পরশু দিনকে বলেছি মামা তোমার সাথে আমার ভাব লাগছে না, ঠিক আছে।
চেনটা লাগছে না তো। ও এটা ভাত খেয়ে যাবে বলে ওই জন্যই খুলে দিয়েছে। ওই যে
হ্যাঁ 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 নতুন না। বাবা তো এখনো কাজ থেকে আসেনি, আমি বেরিয়ে যাচ্ছি। বাবার আসতে এখনো, বাবা বললো সেই হুগলি ব্রিজ না কোথায় বেশ বললো
নামটা ভুলে গেছি।
ভুলে গেছি, অনেক দূরেই আছে। তো যাই হোক হুগলি ব্রিজ না, তো বাবার আসতে এখন অনেকটা টাইম লাগবে, হয়তো ঢুকতে ঢুকতে সাড়ে নটা কি নটা তো বাজবে শিওর এরকম। তো যাই হোক এখন আমার থাকলেও চলবে।
ঘরে গিয়ে ফোন করবি, ঘরে গিয়ে ফোন করবি আবার।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ ঘরে গিয়ে ফোন করবো। বলছি ঠান্ডার মধ্যে বাইরে যেতে হবে না, কে কার কথা শোনে, কাঠপুল অব্দি যাবে। ঠান্ডা ভালো পড়েছে, আমি তো একটা সোয়েটার ভেতরে ফুল হাতা গেঞ্জি ফেঞ্জি পরে রয়েছি, পাতলা চাদর গায়ে দিয়েছে।
চ,
চ
ঠান্ডা লাগছে না?
ওই দেখো আমাকে জিজ্ঞেস করছে ঠান্ডা লাগছে না, নিজে একটা পাতলা চাদর গায়ে দিয়েছে। আমার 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 মায়ের প্রচুর গরম, আমার ঠান্ডা বেশি, আমার বাপের ঠান্ডা বেশি।
টুপি মাথায় দেয়নি।
আমার বাবা সারা চত্বর ঘুরে আসবে, সোয়েটার ফোয়েটার দেবে, কিন্তু ঘরে ঢুকলে পায়ের গোড়ালিটা জাস্ট এবার ঠেকিয়ে ঠেকিয়ে চলে, মেঝে তো পা ফেলবেই না, এত ঠান্ডা আমার বাবার। আর পোল অব্দি যেতে হবে না, আমি চলে যাবো মা, তোমার যেতে হবে না।
আরে যা না, ওই পোল অব্দি দাঁড়া।
দেখো পোলের এই জায়গাটা ভাঙা আছে,
হুম, পড়ে গেলে তুলে দিবি, তুলে দিয়ে তারপর যাবি।
তারপর দেখো দুজনে আটকে গেছি পোলের মধ্যিখানে।
টাটা।
চলে যাও, ঠান্ডার মধ্যে আর থেকো না বাইরে।
টাটা মিমি, মিমি দুটো দুটো।
টাটা, দুর্গা দুর্গা। কখন এসছো? এই তো বলতে হ্যাঁ ক্যাশ টাকা, এখন এরকম টিকিট দিচ্ছে টোকেন মতন।
মানে টোকন দিচ্ছে না,
আর ওই কয়েন তো এখন হচ্ছে ওখান থেকে বেরাচ্ছে। চলো মেট্রো এখন নতুন সিস্টেম, এখন ওই স্ক্যানার
সিস্টেমটা নয়, সিস্টেম অনেকদিন আগেই চালু।
জানি না, আমার কাছে তো এটা প্রথম, তো যাই হোক স্ক্যানার মতন দিচ্ছে ওটা। হ্যাঁ অটো লাইন প্রচুর পড়েছে, তাই ভাবলাম যে এই পথটা হেঁটেই চলে যাই, ওই কবরডাঙ্গা থেকে ওখান থেকে অটো ধরে নেবো, তাহলে একটু হাঁটাও হয়ে যাবে।
খাও,
ধূপকাঠি মোমবাতি জ্বেলে দাও।
জন্মদিন, হ্যাঁ জন্মদিনে খাবার
হ্যাঁ আজ তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে গেল, কালকেও তাড়াতাড়ি বন্ধ হয়েছে, কালকে এগারোটায় বন্ধ হয়েছে, আজকে বারোটা প্রায় বাজতে যায়। ঠান্ডার সময় এরকম গরম গরম তাপ নিতে কি ভালো লাগে, ভালো লাগে না? স্টাডি নেন। এই বেলা রান্না করিনি, ও বেলা রান্না মোটামুটি রয়েছে, এবেলার মতন হয়ে যাবে, আর ইচ্ছা করছে না রান্না করতে, একবারে কাল সকালে আবার রান্না করব। আর মা হচ্ছে দিয়েছিল একটু আলু পোস্ত, দিয়েছে আলু পোস্ত মা দিয়েছে, কেন আজকে তো তেমন তরকারি হয়নি, মা ডাল দেবে বলছিল, আমি নিয়ে নি ডালটা, শুধু আলু পোস্তটা নিয়ে এসেছি একটু। আরও দিয়েছে বাবুকে, যে মা যে পিঠে করেছিল সেটাই হচ্ছে আমি এনে ঠাকুরকে দিয়েছি, আমি ওই বাড়িতে আর খাইনি। আমি মাকে বলেছিলাম যে মা তুমি দাও, আমি ঘরে ঠাকুরকে দিয়ে তারপর আমি খাবো, কারণ হচ্ছে আমার খেতে মন চাইছিল না। যাই হোক ঘরের জিনিস ঠাকুরকে না দিয়ে, আর এই বাড়িতে এখনও তো হয়নি, জানি না কবে হবে, তার জন্য আগে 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 দিয়ে দিলাম, মা করেছে বলে।
হবে, তুমি একবার হ্যাঁ বলো না, বাবা দেখবে কালকেই জিনিস নিয়ে চলে আসবে, তোমাকে করতে হবে।
এত বছরে বোধহয় প্রথম আমার মায়ের হাতে আলু পোস্ত খাবে।
ঝাল হয়েছে।
হ্যাঁ ঝাল হয়েছে, আলু পোস্ত একটু ঝাল না হলে ভালো লাগে না।
হুম।